দোষৈরেতৈকুলঘ্নানাং বর্ণসংকরকারকে উৎসাদন্তি জাতি ধর্মা কুলধর্মাস্ত শাশ্বতা। বর্ণসংকর দোষের জন্য এই কুলধর্ম ব্রাহ্মণ ধর্ম ভেদে যে বিশেষ বিশেষ জাতি ধর্ম, এই এই জাতি ধর্মগুলো আশ্রম ধর্মগুলো বিলুপ্ত হয়। উৎসন্ন কুলধর্মানাং মনুষ্যানাং জনার্দন নরকে নিয়তং বাস ভবতীত অনুশুশ্রুম। কুলধর্ম, জাতিধর্ম, আশ্রম ধর্ম সবগুলো যদি বিলুপ্ত হয়, তাহলে যে সকল মানুষ সবসময় পাপ কার্যেই লিপ্ত থাকে, অথচ কোনো প্রায়শ্চিত্ত করবার কথা ভাবে না, তার যাদের কোনো অনুতাপও হয় না, তারা অত্যন্ত দুঃখময় নরকে নিয়ত বাস করে থাকে। আহবত মহৎ পাপং কর্তুং ব্যবসিতা বয়ম যদ্রাজ্য সুখলোভেন হন্তুং সজন মুদ্যতা। সামান্য এই রাজ্য লোভের জন্য, রাজ্য লাভের জন্য এই স্বজনবধ রূপ এই যে মহৎ পাপ, এই মহৎ পাপ করা অত্যন্ত অন্যায়। এমনভাবেই অর্জুন অনুতাপ করছেন। যদি মাম প্রতিকারবস্ত্রং শস্ত্রপাণয় ধাতরাষ্ট্রারণে হনুস্তন্নে কিমতরং ভবে। অস্ত্রশস্ত্র ত্যাগ করে আত্মরক্ষায় নিশ্চেষ্ট থাকলেও যদি দুর্যোধন বা তার ভাইয়েরা আমাকে নিহত করে, সেটাও আমার পক্ষে শ্রেয়স্কর। বন্ধু বদ্রূপ এই যে পাপের সংকল্পের প্রায়শ্চিত্ত, এই প্রাণত্যাগ, অর্জুন তাই স্বজন বধ অপেক্ষা নিজের প্রাণ ত্যাগ করাকেই তিনি অত্যন্ত মঙ্গলকর কাজ বলে মনে করছেন।